আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফুচকা খুবই একটি জনপ্রিয় খাবার, Streetfood হিসেবে পরিচিত এই খাবারটি। তো আমি আজকে গিয়েছিলাম টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেট এলাকার ভূতের গলিতে। তো এখানে ফুচকা, ঝালমুড়ি, তারপরে হচ্ছে মাংস পিঠা, তারপরে হচ্ছে আরও অন্যান্য নানা টাইপের খাবার দাবার এখানে পাওয়া যায়। তো আমি এখানে গিয়েছিলাম মূলত ফুচকাটা খাবো এই উদ্দেশ্য নিয়ে। তো এখানকার ফুচকা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক মজাদার, টেস্টি। অন্যান্য জায়গার ফুচকার তুলনায় এখানকার ফুচকাটাই আমি পারফেক্ট মনে করি। তো আমি গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে দুজনে আমার সাথে ছিল, আর আমার সাথে ছিল আপনাদের ভাইয়া। সে ভিডিওর কাজে আজকে আমাকে হেল্প করেছে। তো এই তো ফুচকা রেডি করা হচ্ছে খাওয়ার জন্য, 2 প্লেট ফুচকা। এখানকার এক প্লেট ফুচকার দাম হচ্ছে 50 টাকা। খুবই মজাদার ফুচকা। তো আমরা বসে আছি, অপেক্ষায় আছি এখানে ফুচকা খাবো বলে। তো দেখতে পাচ্ছেন ফুচকা রেডি করা হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো টক, অনেক মজাদার ইয়াম্মি ফুচকা। তো এই তো দেখতে পাচ্ছেন ফুচকা রেডি। ফুচকার জন্য বসে আছি আমরা ফুচকার দোকানের পাশে। আমার মেয়ে লুবাবা, সে তো ফুচকা দেখে হা করে ফেললো। এবার আমি মুখটা খুলে ফেললাম ফুচকা খাবো বলে। তা আমার ছেলে মেয়ে দুইজনে আমার পাশে বসা আছে। আমি চামচ দিয়ে টক উঠিয়ে দিচ্ছি, তেঁতুল গোলা পানি উঠিয়ে দিলাম। তো এই তো লুবাবা খাচ্ছে ফুচকা, সে ভীষণ পছন্দ করে, ফুচকা খেতে ভালোবাসে অনেক। এরই মধ্যে আমার ছেলেকে বললাম খেতে, সে এখন খেতে চায় না, সে পরে খাবে, কিছুক্ষণ পরে খাবে সে, আগে তার বোন খেয়ে নিক। এবার আমিও একটি ফুচকা খেয়ে নিলাম। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটের ভূতের গলির ফুচকা খাওয়ানোর জন্য। আমাদের ফুচকা খাওয়া প্রায় শেষের দিকে, এখন আমরা এখান থেকে উঠব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।